ধন্যবাদ এবং স্বাগত যাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো উদ্বিগ্নতা, যেটাকে ইংরেজিতে বলা হয় অ্যাংজাইটি। অ্যাংজাইটি একটি মানসিক রোগ যার ভিতরে অ্যাংজাইটি থাকে, বেশ কিছু লক্ষণ থাকে। যেমন সে ব্যক্তি চিন্তার ক্ষেত্রে বেশ কিছু লক্ষণ দেখা দেয়, ওই ব্যক্তি নিজে সেটা অনুভব করতে পারে। ঠিক একই জিনিসটা তার ওই চিন্তা ভিত্তিতে একটা অনুভূতি বা ফিলিং বলেন বা ইমোশন বলেন, সেটি হয়ে থাকে। এর সাথে সাথে একটা বিহেভিয়ার বা আচরণের কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়। তাহলে চারটা আচরণ আছে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি কি অ্যাংজাইটি অথবা উদ্বিগ্নতায় ভুগছেন কিনা, বা আপনি যাকে দেখছেন সে কি অ্যাংজাইটি বা উদ্বিগ্নতায় ভুগছে কিনা। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আহজাম রাজু। বর্তমান সময়ে উদ্বিগ্নতা অনেক বেশি বেড়ে গিয়েছে। ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, পলিটিক্যাল ক্রাইসিস, অথবা তার পার্সোনাল বেশ কিছু পড়াশোনা, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে, অথবা সে যে সম্পর্কটা আছে সেই সম্পর্কের যে মান বজায় রাখার জন্য তার ভিতরে অ্যাংজাইটি হতে পারে। পরিবারে যারা লোকজন আছে তাদের ভিতরে যে একটা একাগ্রতা যখন না থাকে তখনও কিন্তু তাদের ভিতরে একটা অ্যাংজাইটি কাজ করতে পারে। তাহলে আচরণগতভাবে আমরা যদি প্রথমেই যে জিনিসটি বলি, চারটা যে ধরনের ভিতরে প্রথমটাই হলো তার হাত পা কাঁপে অথবা তার মনে হয় যে হাত পা অবশ হয়ে যাচ্ছে। এই যে লক্ষণটি যখন হয় তখন সে হয়তোবা নিজের নিজে হাত দেখেও অনেক সময় ভয় পায়। এরপর অনেক সময় দেখা যায় যে সে কী করবে সে বুঝতে পারছে না। দুই নম্বরে দেখা যায় যে সে হয়তো ঘন ঘন হাত ধুচ্ছে অথবা একটা হাত ধোয়ার একটা চাপ তার ভিতরে একটা অনুভব হয়। তাহলে এটা কিন্তু অনেক সময় আপনারা ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারেও দেখেন, সেটিও কিন্তু এই ক্ষেত্রে হয়ে থাকে। তিন নম্বরে যে বিষয়টি আসে সেটা হলো কথা বলতে পারে না, বা কথা বললে অনেক সময় কথা জড়তা তৈরি হয়, কথাগুলো আটকে যাচ্ছে এরকম মনে হয়। সো এটা যখন হয় তখন কিন্তু তার কমিউনিকেশনের যে প্রসেসটা সেটি ভালোভাবে হয় না। চার নম্বরে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো সে হয়তো যে কাজগুলো করে সেই কাজগুলো মনোযোগ দিয়ে করতে পারে না। তার ভিতরে এতটা টেনশন, এতটা মানসিক চাপ কাজ করে যে পড়াশোনা, ব্যবসা বা সে যে কাজটি করে সেটি ঠিকমতো করতে পারছে না। হয়তোবা তার খুব কাছের লোকজনগুলো তাকে হেল্প করতে চাচ্ছে কিন্তু সে সেটি নিতেও চাচ্ছে না বা নিতে পারছে না কোনো কারণে। সো এগুলো কি হয়, সম্পূর্ণ এই চারটি হলো একটা অ্যাংজাইটি যে ডিসঅর্ডার রয়েছে তার লক্ষণ। এই লক্ষণ যার ভিতরে থাকবে যত দ্রুত সম্ভব কোনো একজন প্রফেশনাল কাছে নেওয়া, এবং সেই ক্ষেত্রে যদি অ্যাংজাইটির পরিমাণ অনেক বেশি থাকে, অর্থাৎ সে হাত পা কাঁপা অনেক বেশি, সে হয়তো ঘন ঘন হাত ধুয়ে ফেলছে, কথা বলতেই পারছে না, হ্যাঁ অনেক সময় মিউটিজম হয়ে যায় তাদেরকে। সো এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিন দরকার হয়। আর যদি এটা মাইল্ড টু মডারেট লেভেলে থাকে তখন আমরা যে কাউন্সেলিং দিয়ে থাকি সেই কাউন্সেলিংয়ের মাধ্যমেই কিন্তু ভালো হওয়া সম্ভব। সো আজকে ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।